Welcome to my channel, আমি Surjya Sarkar. তো ভিডিওটা শুরু করা যাক। বাস, কি সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর। এই মেয়েটার কুইনটাকে পুরো কিং বানিয়ে ফেলেছে একবার। বড় বড় লোকজন মিলে এরকম করে রং মাখালে কি করা হয় বল? কি বড় ভাই লোকজনরা, এত সুন্দর রং মাখাচ্ছে, আলাদাই আলাদাই। বাজে মিনিং নেবে না কিন্তু।
বাচ্চারা বলো তো এটা কি?
ম্যাডাম, এটা তো পেছন।
করা হচ্ছে।
দিদিমণিকে কে বিরক্ত করেছে? আর ব্ল্যাকবোর্ডে গাঁড় কে এঁকেছে?
দিদিমণিকে কে বিরক্ত করেছে? দিদিমণি গার্ডটাকে রেখেছে, হ্যাঁ মানে গার্ডটাকে রেখেছে। হ্যাঁ সত্যি ভাই আলাদা। এই ছেলেরা এই লোকটা মিলে এত সুন্দর করে ভিডিও বানাচ্ছে, আমি ফিদা, মানে পাশের বাড়ির দিদা, এত সুন্দর করে। দিদিমণির রাগটা বললে ভালো লাগতো। যাই হোক, এই ব্ল্যাকবোর্ডে টাকে গেছে, ওটা হোয়াইট বোর্ড কাকা।
তোমাদের ডেট করতে হলে কোনো ছেলের কত টাকা স্যালারি হতে লাগবে? আচ্ছা।
আমি অলরেডি ম্যারিড যদিও, বাট আমি যখন বিয়ে করেছিলাম আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল হচ্ছে আমার ইকুয়াল হতে হবে।
হ্যাঁ, তাও। হ্যাঁ।
আমি যা রোজগার করি আমার সাথে আমার পার্টনারকেও মিউচুয়ালি একই রোজগার করতে হবে।
আচ্ছা।
খালি মানুষটা ভালো হতে হবে, that is the thing.
তোমার কত টাকা স্যালারি হলে?
ওকে, আমার অ্যাপ্রক্সিমেট এখন 25, তারও যদি 25-30 হয় তো ওকে ফাইন।
সত্যি কথাটা বলে ফেলেছি। প্রথমে যে মেয়েটা যে কথাগুলো বলছিল, হয়তো মেয়েটা সত্যি মন থেকে এরকমই খুব ভালো, অনেস্ট, আমার ব্যাকগ্রাউন্ডটার মতো ভালো না কি ভেতরে চিন্তা ভাবনা। পরের যে মেয়েটা বললো কি ও 25 কামায়, যদি ছেলেটা 30 কামায় তাহলে খুব ভালো হয়। মানে ভাই মেয়েরা কোনোদিন না, কোনোদিন কোনো মেয়ে, আমি জানি না, কিন্তু আমার এটা মনে হয় হাজবেন্ড বা বয়ফ্রেন্ড মেয়ের থেকে কম কামাবে, এই নেক্সট লট তোমার হয়ে গেছে সময় শেষ, যাও বাড়ি যাও, ও তো বাড়ি যাও, পরের দিন অন্য কাউকে দেখছি। এটাই তো মনে হয় না, মানে হয়তো আমার ভাবনা চিন্তাটা ভুল। যদি এটা ভুল হয়ে থাকে তাহলে পৃথিবীর কী হাল হয় ভাই।
না তোর বাবা কি তোকে কম্পিউটার থেকে বার করেছিল? মানে মাথায় যা আসে তাই করছিস, আর দুবেলা দুবেলা খেতে দিস বলে। আর এ খান কি ছেলে তোমার ওর সাথে উপরে তাল দিচ্ছে। উঠ লাউড়া, ওর সাথে মানে তালে তাল দি। আর তোকেও মানে বলি, আরে মানে তুই আমার মালিক বলতেও তোকে লজ্জা পাচ্ছে মারা। আর লোকের সামনে মুখ দেখাবো কি করে বলতো? মারা, এই কি বলবো, চল মারা।
ভাই কুত্তা কথা বলছে, কুত্তা কুত্তা কথা বলছে, লজ্জা করছে না? মানুষ কথা বলছে আর কুত্তা কথা বলছে, মালিককে চুদছে। ও কথাটা একটু ভালো হয়ে গেল, মানে সত্যি আর কি রে, বাস্তব, কিছু করার নেই। কুত্তা কথা বলছে, বলছে আরে নাটক করছিস কেন? আমার মালিকটা সত্যি বলি আরে, ও কি সুন্দর কুত্তা কথা বললে খুব ভালো লাগে। মানুষ সারা কি করছে, মুখ দিয়েছে কেন ভগবান জানে মানুষকে।
খাতা দাও তো বাড়া।
দিছি বাড়া।
হ্যালো।
কেন মারা এত পাতলা কেন গো? কটা পৃষ্ঠা আছে তাই?
কেন 100 আছে?
ঠিক আছে। 50টা পৃষ্ঠা আছে আর 100টা তাই বলছে।
বোকাচোদা, এইভাবে গনে গনে তো এভাবে রে। একটা, দুটে, তিনটে, চারটে, এভাবে গুনতে হয় ওরা।
ঠিক আছে, ক টাকা দেবো?
40 টাকা দাও।
হ্যালো।
আর 20 টাকা কই? দাও আর 20 টাকা।
আরে বোকাচোদা, টাকা ওইভাবে গোনা রে। এদের 20, এদের 20।
ও কি সুন্দর পৃষ্ঠা, মানে কি A4 O4, মানে একটা পৃষ্ঠার এই সাইডটা একটা পেজটা, এই সাইডটা একটা পৃষ্ঠা, এটা বলতে চাইছি। ওই জন্য 20 টাকাটা, এই একটা 20 টাকা আর এই সাইডটা 20 টাকা, মানে 20 20 40 টাকা, মানে আলাদাই। মানে এইসব কন্টেন্টগুলো মানুষ যে কোত্থেকে পায়, মানে থোবড়ার মতো এত সুন্দর আমরা থোবড়া মানে মুখে ঢুকিয়ে দিচ্ছি রাগের চোটে সেরম আর কি। কাহা সে লাতে হো ইতনা আচ্ছা কন্টেন্ট, পুরো পদ দিয়ে গলে যাওয়ার মতো আর কি কন্টেন্ট রে ভাই, পুরো পদ দিয়ে গলে যাওয়ার মতো।
কিছু মানুষ আমার অকাদের কথা বলেছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আর এক বছর ওয়েট কর ভাই, তারপর অকাত কাকে বলে আর অকাত কয় প্রকার সেটা আমি তোদেরকে দেখাবো বাড়া।
ভাইয়ের কি বুদ্ধি দেখেছো? পড়াশোনা করে কে বড় হয়েছে? পড়াশোনা করে যে গাড়ি চেপে পড়ে সে। একটা আইফোন কিনবো আমি, আইফোন 15, 16, 17, 18 যত আসে তত কিনবো আমি। কিনে বাপকে বলবো কিনে দিতেই হবে, বা, বা, বা করে কান্নাকাটি করে বাপকে থেকে নেবো, নিয়ে আমি ভিডিও বানিয়ে আমি নিজে বড় লোক হবই হবো একদিন না একদিন। এই বুদ্ধিটা তোমাদের মধ্যে আসছে না? মানে আমার মাথায় আসছে সত্যি তো। ঠিক ঠিক ঠিক, একটা আইফোন কিনে নিলে ভিডিও বানালে আমি স্টার হয়ে যাবো। পড়াশোনা করে কী হবে? সারা জীবনে কি পড়াশোনাটা করলাম, করে কিছু শিখতে পারলাম না। এইদিকে ভিডিও ভিডিও বানিয়ে বিশাল ছেড়ে নিচ্ছে। আর একটা মেয়েরা যদি মুজরা হয় না, মুজরা করে, তাহলে ওদের বিশাল পয়সা হয়ে যাচ্ছে এই ভিডিও করে করে। কী করলাম, হাট, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
हाँ थोड़ा पापी, मैं गाली देता काफी, पर जिंदगी में बढ़ने के लिए कभी ना चाटी तीन।